আজকে আন্তর্জাতিক বর্ণবৈষম্য বিলোপ দিবস উপলক্ষে বাংলাদেশ দলিত ও বঞ্চিত অংশ হিসাবে ভোলা জেলা উক্ত আয়োজনে আমাদের বাংলাদেশে যে দলিত জনগোষ্ঠী আছে, প্রায় ৭৫ লক্ষ দলিত জনগোষ্ঠী, যাদের আজও আমাদের বাংলার সংবিধানে স্বীকৃতি প্রদান করা হয়নি। স্বীকৃতি প্রদান ও সংখ্যানুপাতে আমাদের মানববন্ধনে উপস্থিত আছেন ভোলা জেলা বিডিআরএমের উপস্থিত আছেন ভোলা জেলা বিডিআরএমের সাংগঠনিক সম্পাদক জীবন, সদর উপজেলা সঙ্গে ভোলা জেলা মিডিয়া ভাই ও বোনেরা সকলকে ভোলা জেলা বিডিআরএমের পক্ষ থেকে সংবিধানে আমাদের দলিত জনগোষ্ঠীর সেই স্বীকৃতি নাই। দাবি ৩, জাতীয় বরাদ্দ বাড়াতে হবে। দাবি ৪, সকল এবং খাস জমি বরাদ্দের মাধ্যমে সকল শিক্ষা প্রতিষ্ঠানে দলিত শিক্ষার্থীদের সরকারি চাকরিতে দলিত জনগোষ্ঠীকে কার্যকরী উদ্যোগ গ্রহণ এবং বিশেষ এই ৮ দফার দাবিতে আমরা।
ভোলা জেলায় আজকের এই আমাদের মানববন্ধনের আয়োজন, এই দাবিগুলো যেন মেনে নিয়ে আমাদেরকে সমাজে আরও প্রতিষ্ঠিত করতে পারে এবং আমরা যেন সকালে সমাজের উপকার করতে পারি এবং উপকৃত হতে পারি, এজন্য আমি সরকারের প্রতি আবেদন করব যে আমাদের ৮ দফা দাবিগুলোকে যেন মেনে নেয়। এবং এই প্রেক্ষে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকল
গোষ্ঠী রয়েছে যারা আজকে সেই ব্রিটিশ সরকারের সেই মধ্যম সময়ে যাদেরকে এই দেশে এনে তাদেরকে বিভিন্ন কাজে, যেমন সিলেটের চা শ্রমিক হিসাবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী হিসাবে দেশের বিভিন্ন স্থানে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল এবং তৎকালীন সময়ে বলা হয়েছিল যে তাদের মানবিক যে দাবিগুলি রয়েছে জীবন মান উন্নয়নের ক্ষেত্রে তাদের সেই মানবিক দাবিগুলিকে সুনিশ্চিত করা হবে। সেই ব্রিটিশ সরকারের অবসান হয়ে বছরের পর বছর, শত শত বছর পেরিয়ে গেল, আজ অবধি এই অনগ্রসর জনগোষ্ঠী নিয়ে কোনো সরকার উল্লেখযোগ্য কোনো কাজ করেনি।
বৈষম্য বিলোপ দিবস উপলক্ষে সারা বিশ্বেই এই দিবসটি পালিত হচ্ছে।
ছাত্র আন্দোলন যে বৈষম্য বিরুদ্ধ হয়েছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যে সরকার, অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, আমরা বিশ্বাস করি এবং তাদেরকে সমর্থন করি যে তারা যেহেতু বর্ণ বৈষম্য অর্থাৎ বৈষম্য দূর করার জন্য তারা দায়িত্ব নিয়েছেন।
আমরা ভোলায় দলিত শ্রেণীর পক্ষে আমরা আজকে দাঁড়িয়েছি। আমরা বিশ্বাস করি যে দলিত শ্রেণীর তাদের ন্যায্য দাবি, তাদের ৮ দফা দাবি বাস্তবায়ন করা খুবই জরুরি। এই ৮ দফা বাস্তবায়ন হলে তারা সাধারণ মানুষের মতন জীবনযাপন করতে পারবে।
এই অনগ্রসর জনগোষ্ঠীর ভিতরে যে সকল বৈষম্য রয়েছে, যাদের বৈষম্য দূর না করে জাতি কখনো সমৃদ্ধ হতে পারে না, তাদের সেই বৈষম্যগুলি দূরীকরণে সুনির্দিষ্ট পদক্ষেপ নিয়ে সত্যিকার অর্থেই বাঙালি জাতির উন্নতির ক্ষেত্রে ভূমিকা।
আজকে তারা পদে পদে বৈষম্যের শিকার। আজকে তারা শিক্ষা, আজকে তারা গৃহ নির্মাণ, অর্থাৎ সর্বক্ষেত্রেই তারা এখন থার্ড ক্লাস নাগরিক হিসাবে বিবেচিত। আমি বলবো যে বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে তারা যে কোটা দাবি করেছে, এটি আমার মনে হয় গ্রহণযোগ্য না। কোটা বিরুদ্ধেই বৈষম্য বিরোধী আন্দোলন, সে আন্দোলনের ভিতর দিয়ে সরকারের পরিবর্তন হয়ে গেছে। আমরা আবার বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে আমরা কোটা দাবি করব, এটা হয় না। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে মেধা দিয়ে। বিশ্ববিদ্যালয়ে মেধা, এই বিষয়টি আমার মনে হয় বিবেচনা করা উচিত দলিত শ্রেণী। আমি মনে করি এটি।
ও বঞ্চিত অংশ হিসাবে ভোলা জেলার।